কাঠালিয়াতে একটা দলীয় কার্যালয় করলাম এই কার্যালয় থেকে আমরা বিভিন্ন রাজনৈতিক যে পার্টি আছে সেই রকম ভাবে আমরা কার্যকলাপ করতে চাইছি না এই কার্যালয়কে আমরা সর্বজনীন করে রাখতে চাইছি এই কার্যালয়কে আমরা কক্ষিগত না করে মুক্ত করে রাখতে চাইছি এই কার্যালয়ে গিয়ে এসে সাধারণ মানুষ আসতে পারে যার যেরকম অভিযোগ সুযোগ সুবিধা নেওয়ার জন্য এসে জানাতে পারে আমরা আমাদের সর্বোচ্চ এন্ড থেকে আমরা সহযোগিতা করব বলে আজকে আমরা এখান থেকে আমার প্রতিকার বদ্ধ হয়েছি শুধুমাত্র এই ক্রাম বোর্ড টিভি দেখা কার তোলাবাজি করব কার বাড়ি হচ্ছে গিয়ে আটকে তার কাছে টাকা তুলবো এই কাজ আমরা এখান থেকে করতে দেবো না উপরন্ত কারো যে কারো সমস্যা হলে সমাধান কিভাবে করা যাবে সে আইনি সমস্যা থেকে শুরু করে বিভিন্ন সমস্যা কারো বাচ্চারা আপনার উচ্চ শিক্ষা শিক্ষিত হতে চাই কিন্তু আর্থিক দুর্বলতার কারণে তারা পাচ্ছে না সেইগুলো আমরা এখান থেকে সমাধান করে তারা আমাদের অফিসে এসে জানাক আমরা তাদেরকে এখানে রিলিফ দেব গতকালকে সাতুলিয়া এলাকায় আরামুল ইসলাম থেকে বাড়ি ফেরার পর প্রথম একটি চা চক্কর করেন সেই চা চক্করে তৃণমূলেরই লোক হরুল ইসলাম তৃণমূল নেতা তার নেতৃত্বে হামলা চালায় তার ওই চা চক্কর কি বলবেন দেখুন যেগুলো আপনি বলছেন এগুলো কোনোভাবেই কাম্য নয় ভাঙড়ের মানুষ আক্রান্ত হোক সে যেই দলেরই হোক না কেন আমাকে আমাকে পীড়া দেয় তাতে তারপরেও আমি বলতে বাধ্য হচ্ছি একটা সময় আমার যে যার নাম বলেন খাইরুল ইসলাম সাহেব শুনছিলাম তো আরাবুল সাহেবের স্নেহ ছিল অনেক ডিস্টার্ব করেছেন এই আরাবুল সাহেব তার ছেলে খাইরুল সাহেবরা মিলে আমাকে এখন দেখুন ভাগবটনার হয়তো লড়াই হচ্ছে এখন আরাবু খাইরুল সাহেব অন্য সাইড নিয়েছে আরাবুল সাহেব আদার সাইড নিয়েছে কালকে আবার এদের ভাগবটনার সুমান হয়ে যাবে দেখবেন আবার গলায় গলা মিলিয়ে চলবে সুতরাং এদের কম যত কথা কম বলবেন তত ভালো এদের দ্বারাই ভাঙরের কিচ্ছু হবে না শুধুমাত্র ভাঙরের মানুষকে এরা শোষণ করেছে আর এই গুটি জন্য আজকে নামে ভাঙড় হচ্ছে আমরা আলাদাভাবে করতে চাই শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানে ভাঙরের নাম উজ্জ্বল হোক সেটা আমরা চাই ওরা সব সময় চাই ওরা রাতের প্রাণী দিনের আলোকেদের পছন্দ হয় না দেখবেন যেখানে ভালো কাজ করতে যায় ওরা সেগুলোকে বাধা দেয় গতকালকে যে ঘটনা ঘটেছে ওর ভাগবতার লড়াই কে আগামী দিনের রাসটা কন্ট্রোল করবে এই সেন্ডিকেট রাজ কার হাতে থাকবে কে সেভেন্টি ফাইভ টোয়েন্টি রেশিও মেনটেন কে করবে মানে কার হাতে ক্ষমতা থাকবে এই প্রোমোটিং প্রোমোটিং করছে বা কোম্পানিকে না বিয়ে জমিগুলো কেনা বেচা করবে বিশ হাজার টাকা মালিককে ধরাবে কাটা পিছু কুড়ি লাখ টাকা যারা কিনবে তাদের কাছ থেকে নেবে বন্দুক ঠেকাবে নালে সই কর নাহলে তোকে মেরে দেবো সই করতে হবে এই ধরনের যে অন্যায়গুলো কারা করবে কন্ট্রোল কাদের হাতে থাকবে এই নিয়েদের তো লড়াই এদের তো এই মাদ্রাসায় সাতুলিয়া মাদ্রাসায় শিক্ষক আসবে কি করে ভাঙর গাল ভাঙর কলেজে কিভাবে আরো বেশি ফ্যাকাল্টি আসবে ভাঙর গার্লস কলেজ কিভাবে হবে আমি দাবি আছি বিধানসভায় ভাঙরের মহিলাদের জন্য একটা গার্লস এখানে স্পোর্টস কমপ্লেক্স কিভাবে হবে তার দাবি নেই কিভাবে কে কত সাইজের বোম লড়াই এখন চলছে কিন্তু বোম ফেলে পেন কে তুলে নেবে সেই লড়াই এনা নেই কত প্রাইমারি স্কুলে আছে কন্টিজেন্সি ফান্ড ঠিক করে আসছে না কম্পোজিট গ্রান্ড ঠিকঠাক পাচ্ছে না জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নাই শিক্ষা প্রতিষ্ঠান থাকলেও ছাত্র শিক্ষকের রেশিও মেনটেন হচ্ছে না এই নিয়ে এদের কোনো ব্যথা ব্যথা নেই এদের বলবেও না এরা এটা নিয়ে এরা লড়াইও করবে না লড়াই মিস গণতান্ত্রিক প্রক্রিয়াতে এরা এখনো বলবে না কেন এখনো পর্যন্ত ভাঙরে ওই হিমঘরটা তৈরি হলো না এই নিয়ে দেখবেন এদের রাত এরা আলোচনা চক্র করবে না এদের আলোচনা চক্র হচ্ছে ওই এদের কমপ্লেক্স থেকে কিভাবে টাকা তুলবো বিভিন্ন যে কোম্পানি আসছে তাদের কাছ থেকে কিভাবে জমি বিক্রি করে টাকা নেবো এটা হবে এবং যে সমস্ত ফান্ডের টাকাগুলো আসছে কিভাবে লুট করব ওয়েটল্যান্ড বুঝিয়ে কিভাবে প্রাসাদ সময় বাড়ি কইরে বিক্রি করে দেবো এইসব নিয়ে এদের লড়াই সুতরাং এদেরকে বাংলার মানুষ রিজেক্ট করেছে গুন্ডা মস্তান দিয়ে কিছুদিন হয়তো টিকে আছে যতটুকু আছে সেটা আগামী দিনে বাংলার মানুষ এদেরকে ধুলিস্বাদ করবে গণতান্ত্রিক প্রক্রিয়া এটা নতুন কিছু নাকি আর এদের গোষ্ঠীদ্বন্দ্বটা এটাই শুধুমাত্র কে কতটা কন্ট্রোল করতে পারে গতকালকে সস্তেনগাছি এলাকা সে এলাকায় মদের আসরে কথা হয় এবং এক যুবককে ধারালো অস্ত্র দিয়ে গলায় কোপ মারে সেই ঘটনায় আহত হয় এবং যে কোপ মেরেছে তাকে গলা এলাকাবাসী বেদারক মারতে পারে এবং রাতে সেই অভিযুক্ত যে ব্যক্তি কোপ মেরেছে তার বাড়িতে আগুন লাগিয়ে দেখুন আমি কোনো প্রকার ভায়োলেন্সের পক্ষে থাকি না বারবার বলছি আমি সব সময় অনুরোধ করি এটা আইন কেউ হাতে তুলে নেবেন না মানুষ হয়তো উত্তেজিত হয়ে ঘটনা ঘটিয়ে ফেলেছে কোপ মারামারীর কথা আমি বুথ সাইড বলবো যে শান্তি ফিরে আসুক যেহেতু ভাঙড়ের মধ্যে ঘটনা কোনোভাবেই নতুন করে অশান্তি আর না ছড়াই সেটা প্রশাসন বন্ধুরা আশা করছি দেখছেন আর সাথে এটাও বলবো আমি আমি আজকে বলছি যখন বিধানসভাতে তরিঘারি মমতা ব্যানার্জি মহাশয়া ওই অপরাজিতা অ্যান্ড চাইল্ড একটা বিল পাস করিয়েছিল খেয়াল আছে আপনাদের মহিলাদের সুরক্ষার জন্য সময় স্বল্প থাকার জন্য আমার ইচ্ছা থাকলেও আমি ওখানে পার্টিসিপেন্ট করতে পারিনি সময় স্বল্প আমাকে আমি যেহেতু ওখানে একজন সংযুক্ত মোর্চার একাই বিধায়ক আমি পাইনি সময় আমি বিভিন্ন বিষয় বিভিন্নজন জন বক্তব্য দিয়েছিল আমি যদি সুযোগ পেতাম দুটো বিষয়কে বেশি হাইলাইট করতাম বাকি বিষয়গুলো তুলতাম সেটা হচ্ছে প্রথম হচ্ছে একটা কি যত ধরনের অপরাধ সংগঠিত হচ্ছে সেই অপরাধের মূল মাথায় যদি খুঁজে যাওয়া যায় প্রায় সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট অপরাধ সংঘটিত হচ্ছে মদ্যপানের কারণে তো আমি অপরাধী দেন চাইল্ড বিলকে সমর্থন করেই বলতাম মমতা ব্যানার্জি এর কাজ হবে রাজ্যের সমস্ত মদের দোকান বন্ধ করা আজকে যদি ভাবুন যদি মদের দোকান ভাঙড়ে বন্ধ থাকতো তাহলে ওই ঘটনা ঘটতো না না কেউ কোপা হতো না কারো বাড়ি হতো না অশান্তির আগুন জ্বলতো তো আমি আজকে এখানে দাঁড়িয়ে আবারও বলছি মমতা ব্যানার্জিকে ফেলেছেন সার্টিফিকেট ধারী ইললিগাল বলছি না লিগাল বেরাই বাইশ হাজার সার্টিফিকেট দিয়েছে যে মদের দোকান করো এগুলো বন্ধ হোক আর ইনলিগাল তো তড়িঘড়ি বন্ধ করা দরকার আর ভাঙড়েরও মদের দোকান বন্ধ হোক ভাঙড়ে দু সালের আগে জানা মদের দোকান ছিল এই এই তেরো বছরে মদের দোকান বেরিয়ে দিয়েছে এটা ভাঙড়ার উন্নতি হয়তে। এতে বরঞ্চ যুব সমাজকে ধ্বংস করছে ভাঙড়ার মায়েরাই বলতে পারবে তাদের বাড়ির ছেলেগুলো রাত্রে এখন মদ খেয়ে বাড়িতে ঢুকে কত দুর্বস্থা হচ্ছে তাই আমি আশা করবো মতা ব্যানার দি মহাশয়া মদের দোকানগুলোকে বন্ধ করে তাই আপনার যে ফোন কলেট দেওয়া হয়েছে গতকাল কি আমার সাথে আমার যে লোকাল থানাতে আমি কমপ্লেন করেছিলাম যে কনসার্ন যিনি অফিসার আছেন আয়ও আছেন তার সাথে আমার কথাবার্তাও হয়েছে তারা একটু সময় চেয়েছেন সিডিআরডিডি আর যে সমস্ত ওদের টেকনিক্যাল যে পার্টগুলো আছে তারা দেখছেন বললো আর কিছু সময় দিন আমরা উদ্ধার করে নেব লোকেশানগুলো ট্র্যাক করেছে আর দেখুন প্রশাসন বন্ধুকে আমি সবসময় সহযোগিতার কে আপনারা জানেন সেই আমি সেই জন্য প্রশাসন বন্ধুকে বলছি শিওর ঠিক আছে আপনি কাজ করুন আর কয়েকটা দিন দেখি নাহলে তো আমি পুলিশ নিয়ে অ্যাকশান নিয়ে আমি তো হাইকোর্ট যাবো

ঘাটালেও সরি পাঁচকুড়া ওই সাইডটাতে মাল পাঠানোর আমাদের ব্যবস্থা হচ্ছে আমরা দেখেছি গত লোকসভায় বসিরহাট লোকসভায় হাজি নুরুল সাহেব প্রার্থী ছিলেন জিতেছিলেন সেই জায়গায় যদি ফের উপনির্বাচন হয় আপনারা প্রার্থী দেবেন হাজি নুরুল সাহেব জিতেছেন না তার দলের লোকেরা ভোট চুরি করে জিতেছে এটা নিয়ে একটু প্রশ্ন থেকে যাচ্ছে স্বচ্ছভাবে ভোট হলে তৃণমূল জিততে পারতো না ওখানে আমরা দেখুন গতকাল কি তারা জানাজা দাফন দাফন হয়েছে আমি এই বিষয়ে দাঁড়াচ্ছেন কি দাঁড়াচ্ছেন আমার মনে হয় আমার রুচিতে দেওয়া যে তাহলে কি আমরা অতি পেতে বসে আছি তৃণমূলে কেউ একজন মরে যাবে অন্য উপনির্বাচনে অংশগ্রহণ করব ওই এই মানসিকতা আমার এখন নাই আমি যে বলবো তবে একটা কথা শুধু বলে রাখি প্রতিটা জায়গায় আমরা কনটেস্ট করব আমরা রাজনীতিকভাবে এখনই আমি বলবো না কারণ দেখুন তার চার দিনে হয়নি তার একটা মানে কি বলবো যেটাকে একটা এ হলো না গতকালকে মাটি হলো আমি এখনই বলবো যে আমি ওনে প্রার্থী দিয়ে দিচ্ছি এটা রাজনীতি এই রাজনীতিটাকে আমি বন্ধ করতে চাইছি ওই জন্য আমরা বিকল্প রাজনীতির সন্ধানে এসেছি